নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে অনেক কিছু বানানো হচ্ছে। এয়ার ফ্রাইয়ে মাছ ভাজবো, অনেকের রিকোয়েস্ট ছিল, আর বাকি রান্নাগুলো আপনাদের করতে করতে বলে দেবো। তো সবার প্রথমে আমি আগে ডালটা বানিয়ে দেবো। পেঁপে দিয়ে ডাল বানাবো, পেঁপে আর টমেটো দিয়ে। তো সেটাই আপনাদের সাথে সব কটা রান্নাই শেয়ার করব। আজকে হলো সানডে, সানডের দিন আজকে মাংস বানাবো না, তারপর পরিবর্তে অনেক কিছুই সবজি বানাবো, সেটা চলুন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে বসিয়ে দিই ডাল। তো ডাল এখানে আমি মুসুরির ডাল নিয়েছি, আপনারা যে কোনো ডাল নিতে পারেন। তো এখানে নিয়ে নিলাম মুসুর ডাল। মুসুর ডালের মধ্যে একটু ভালো করে জল দিয়ে ধুয়ে দেবো। তো আমার ধোয়া হয়ে গেছে এখানে, আর একটু ফ্রেশ জল দিয়ে দেবো। দিয়ে দেবো অল্প নুন, আর উপরে ফেনাগুলো একটু পরিষ্কার করে নিই। তো মোটামুটি ফেনাগুলো আমার পরিষ্কার করা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো পেঁপে, বড় বড় টুকরো করে নিয়েছি, এগুলো কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। এদিকে বসে দিয়েছি ভাত, ক্যামেরাটার মধ্যে ভীষণ ভাপ হয়ে গেছে, দেখাতে পারলাম না। আর এদিকে ডাল পেঁপেগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দেবো টমেটো। প্রথমে টমেটো দেবেন না, তাহলে টমেটোগুলো একদম গলে যাবে। আর আমি গোটা গোটা টমেটো রাখবো ভাত খাবার সময়, চাটনির মতন মেখে খেতে ভীষণ ভালো লাগবে। দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন, আর দিলাম শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর একটু পেঁয়াজ। মুসুরির ডাল একটু পেঁয়াজ দিয়ে যদি সম্বার দেওয়া হয় তো খেতে ভীষণ ভালো হয়। এখানে দিয়ে দেবো হলুদ, আর ব্যাস এরপরে নাড়াচাড়া করে এরপরে ডালটা দিয়ে দেবো। দিয়ে দিলাম সামান্য জল। এরপরে আমি একটু ধনে পাতা কেটে দিয়ে দিলাম। তো ডালটা হয়েই গেছে, এরপরে নামিয়ে নেব। আর এদিকে বানাবো আমি এয়ার ফ্রাইয়ে মাছ ভাজবো। তো প্রথমে দিয়ে দিলাম নুন, হলুদ, তবে আপনারা যে কোনো মাছ নিতে পারেন। আমি নিলাম অল্প লঙ্কা বাটা, এটা কাঁচা লঙ্কা, লাল যে কাঁচা লঙ্কাগুলো আছে না সেইগুলোই সেগুলোই বেটে দিয়েছি। দিলাম একটু রসুন বাটা, তবে জিরে বাটাটা দিতে যাবেন না, জিরে বাটাটা খুব ভালো যায় না। তারপরে বাকি আরও যদি আপনার কিছু মনে হয় সেরকম দিয়ে দেবেন। আমার তো এই এইগুলোই তিনটে দিয়ে দিলাম, এটা দিয়েই ভীষণ ভালো লাগে। দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তাহলে দেখতে একটু লাল লাল হবে। দিলাম উপর থেকে সামান্য হাফ চামচের মতন তেল, দেওয়া না দেওয়া আর কি, যাতে মাছগুলো শুকিয়ে না যায় সেই জন্যে দিয়ে দিলাম। সব কটাই মাখানো হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো একটু লেবুর রস। লেবুর রস অবশ্যই দেবেন, তাহলে মাছের যে একটা আঁশটানি গন্ধ থাকে না, সেটা ছাড়বে না। চলুন এটা এরপরে এয়ার ফ্রাইয়ে দিয়ে দিই। এখানে নিয়ে নিয়েছি, ব্যাস এর মধ্যে দিয়ে দিলাম। চারটে মাছ হবে কি না সেটা সন্দেহ লাগছে আমার কাছে, তো এই সাইডে দেখি একটা হয় কি না। হ্যাঁ, হয়ে গেছে। ব্যাস উপর থেকে যতগুলো মশলা ছিল না উপর থেকে দিয়ে দিলাম।
এরপরে এর মধ্যে দিয়ে দেবো। এরপরে এটা দিতে হবে। আমি ক্যামেরা করছি, আমার ছেলেকে ডাকলাম, তো সেই করে দেবে।
সিক্সটি টেম্পারেচার আর দিয়ে দিতে বলেছে পঁচিশ মিনিট, এটা বিশ,
আমি ক্যামেরা করছি, ঋষি চালিয়ে দিচ্ছে।
পঁচিশ মিনিট,
পঁচিশ মিনিটের জন্য দিলাম
একশো ষাট ডিগ্রি সেলসিয়াস।
একশো ষাট ডিগ্রিতে, আর পঁচিশ মিনিটের জন্য দিয়ে দিয়েছি। এটা হোক। তো ভাতটা এখনও হয়নি, আর একটু সময় লাগবে, বেশিক্ষণ না, অল্প সময় লাগবে, তাহলে আমার হয়ে যাবে। চলুন এদিকে বানিয়ে নিই শিম। একটু নিয়ে এসেছি শিম, আজকে ভেবেছি একটু শিম ভর্তা বানাবো। এবছর এখন অবধি খুব একটা, একদিন আগে খেয়েছিলাম একদম প্রথম যখন উঠেছিল, তো আজকে ভাবছি করবো। এই যে মধ্যে মধ্যে না শিমগুলো ভাঙা আছে, তো সেই জন্য ভাবছি ভর্তা বানিয়ে দিই। তো দেখুন আমার এগুলো সব ছাড়ানো হয়ে গেছে, এগুলো একটু ধুয়ে নিই। এখানে দিয়ে দেবো অল্প নুন, সামান্য দেবো চিনি। জলটা ফুটে গেছে, এরপরে এগুলো আমি দিয়ে দেবো। তো চলুন, এগুলো দেখছেন কি সুন্দর সবুজ সবুজ আছে, অফ করে দিলাম। এখানে করে নেবো একটু পোস্ত। জানেন পেঁয়াজ পোস্ত আমার সবথেকে বেশি ভালো লাগে। ঝিঙে পোস্ত, আলু পোস্ত, পটল পোস্ত এগুলো তো খাই, কিন্তু আমার সবথেকে প্রিয় যেটা সেটা হলো পেঁয়াজ পোস্ত, অসাধারণ লাগে। এই নয় কি যে আমার বাড়ির কারো পছন্দ না, ওদেরও পছন্দ। এটার মধ্যে একটু লঙ্কা দেবো, দিয়ে দেবো তিনটে লঙ্কা, বেশি দেবো না। হাতে করে দিলাম সামান্য একটু নুন। আগে একটু শুকনো পিষে নেবো, আরেকটা ছিল সেটাও দিয়ে দিলাম। তো এটা পিষে নিই আগে, তারপর পেঁয়াজ কাটতে হবে। দেবো খুব সামান্য জল। শুকনো একবার পিষে তারপর পিষলে খুব সুন্দর মিহি হয়। আমি আগে পেঁয়াজগুলো কেটে নিই, খুব জলদি জলদি কাটতে হবে, বেলা অনেক হয়ে গেছে। তো দেখুন এগুলো আমার কাটা হয়ে গেছে। এটা চারটে পেঁয়াজের। দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে তেল, একটু বেশি করে তেল দেবো যেহেতু পোস্ত না। পেঁয়াজগুলো আমি দিয়ে দেবো।
তো দেখুন এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এর চেয়ে বেশি আমি ভাজবো না, তাহলে পেঁয়াজটা খেতে টেস্ট লাগবে না। নরম হয়ে গেছে, নরম হওয়া অবধি ভাজতে হবে। এরপরে পোস্তটা দিয়ে দেবো। এর মধ্যে একটু জল দিয়ে দিয়ে দিলাম। পোস্ত জিনিস নষ্ট করা যাবে না, যেহেতু আমি নুন দিয়েই পিষেছিলাম, আমি একটু টেস্ট করে নিই। তবে এটা একদম আমি শুকনো শুকনো করবো, আর গরম ভাতে যা খেতে লাগবে না দুর্ধর্ষ। উপর থেকে দিয়ে দিলাম দুটো লঙ্কা। চলুন এটা আমি নামিয়ে নেব। আর নুনটা পেশবার সময় দিয়েছিলাম না, একদম ঠিকঠাক হয়েছে, আর আমাকে দিতে লাগলো না। আজকে আমার পেঁয়াজ পোস্ত একদম রেডি। এখানে একটু শিমগুলো আমি অল্প একটু আগে ভেজে নেব, কি রসুন টসুনগুলো না একসাথেই ভাজা হবে, বেটে দেবো। দিয়ে দেবো একটু কালো জিরে, দেবো একটু শুকনো লঙ্কা। এরপরে শিমগুলো দিয়ে দেবো। শিমগুলো কত সবুজ আছে দেখছেন। দিয়ে দিলাম নুন আর হলুদ, ব্যাস আর কিছু দেবো না। দিয়ে এটা ভালো করে ভেজে নেবো। এটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি ডাইরেক্ট শিলের মধ্যে নিয়ে নিলাম। আর এই যে শিলের মধ্যে এটা পিষে খেলে না দারুণ ভালো লাগে। মিক্সির মধ্যে পিষে নিলে কি হয় না, বেশি পেস্ট হয়ে যায়, সেটা একদম ভালো লাগে না। তো শিলের মধ্যে একটু কষ্ট করে পিষলে খেতেও ভালো লাগে। তো এটা মোটামুটি আমার পেশা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, আর এর মধ্যেই আমি শিমগুলো আগে ভেজে নিয়েছিলাম, এই কড়াইয়ে আবার ভেজে নিচ্ছি। এইখানে দিয়েছি বাটা কালো জিরে, আর অল্প দিয়ে দেবো, একটু উপর থেকে দিলে ভালো লাগবে। আর একটা দেবো গোটা শুকনো লঙ্কা। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো পেঁয়াজগুলো। একটা শুকনো লঙ্কা উপর থেকে অবশ্যই দেবে, যারা লঙ্কা পছন্দ করে না তারা খেতে ভালো লাগে। দিয়ে দিব উপর থেকে একটু নুন, এখন আর হলুদ দেবো না, কেন ভাজার সময় হলুদ দিয়েছিলাম। আর এটা ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন এটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এরপরে আমি নামিয়ে নেব, আর ভাজবো না।
একদম শিম ভর্তা রেডি হয়ে গেল। এইটা দেখুন একটু রাফ টাইপের আছে না, শিলে পিষলে এই জিনিসটা হয়, আর মিক্সিতে পিষে দিলে না একদম দই টাইপের মিহি হয়ে যায়। আপনি যতই করুন এই জিনিসটা আসবে না, এই টেক্সচারটা, এই যে এইটাই খেতে ভালো। একটু তো কষ্ট করতেই হবে, আর যারা একদমই পারবেন না তারা মিক্সি। আমি আমার কিছুটা শাক আছে, ওটা আমার সেদ্ধ করা হয়ে গেছে, ওই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করলাম না, ওপরে ভাজাটা শেয়ার করছি। জাস্ট নুন দিয়ে একটু সেদ্ধ করে রেখেছিলাম। চলুন না, তো সেদ্ধ করেছি মূলো শাক। কড়াইয়ের তেল, একটা পাঁপড় ভেজে নেবো। পাঁপড় ভাজার খাবার শখ গেছে আমার ছেলের, তো ভাবলাম শাক ভাজছি তার আগে এটা ভেজে নিই। এগুলো হলো মশালা পাঁপড়, দিবা মাত্র না লাল হয়ে যায়, দেখছেন? তো আমি চারখানা ভেজে নিলাম। এখানে দেবো আরও অল্প তেল। তেলটা প্রায় শেষ হয়ে গেছিলো। এখানে দিয়ে দেবো রসুন আর লঙ্কা। আর আমি রসুনটা ভাজবো না, এবারে দিয়ে দেবো। লাস্ট বানাবো একটু টমেটো চাটনি, এটা আমার ভীষণ ভালো লাগে, একটু ঠান্ডাই খেতে ভালো লাগে, তাই না? শাক আমার রেডি, মূলো শাক, মূলোও খেলাম শাকও খেলাম। দিয়ে দেবো এখানে তেল। চাটনিতে আমি সবসময় সর্ষে ফোড়ন দিই, যেহেতু এটা কালো সাদা সর্ষে, দেখুন ফুটে কি সুন্দর কালো হয়ে গেল। দিয়ে দিলাম এগুলো। দিয়ে দেবো সামান্য নুন, দিয়ে দিলাম হলুদ, চিনি দিয়ে চিনি দেবো না আজকে, দেবো গুড়। দেখেছেন কি কালার এসছে, দারুণ অপূর্ব।
চলুন এটা নামিয়ে নিই। আজ রান্না বলতে এই এগুলো এমন কিছু বেশি নয়, আমাদের প্রত্যেকের বাড়িতেই হয়। তবে যদি থালা সাজিয়ে দেওয়া হয় তখন মনে হয় যেন অনেক কিছুই। সবই একদমই সাধারণ যেটা হয়, কিন্তু ভাতের সাথে মেখে খাবেন না, মনে হবে যেন ভাত শেষ হয়ে গেলো তরকারি শেষ হচ্ছে না। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কোনটা বেশি ভালো লাগলো এইটা তো শেয়ার করতে পারলাম না। দিয়ে দিই, এটা একটু উঠিয়ে রাখি। হ্যাঁ, প্রথমে দেবো একটু শাকের তরকারি। সিম বাটাটা অপূর্ব হয়েছে, অপূর্ব। আজকের যেটা মেন আমার আমার কাছে সেটা হলো পেঁয়াজ পোস্ত। দেখুন আমার মাছ অপূর্ব হয়েছে মাছগুলো। এইখানে দিয়ে দিলাম চাটনি, আছে পাঁপড়। পাঁপড়টাকে একটু ভেঙে দিলাম, না তো দিতে অসুবিধা হবে। এরপরে উঠিয়ে নিলাম। দেখুন এইসব রাঁধতে অল্প একটু দেরি লাগবে, কিন্তু হাতে সময় থাকলে কোনো অসুবিধা নেই। আজকে আমার রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তো লাইক অবশ্যই একটা করবেন। আর কোন রেসিপিটা বেশি ভালো লাগলো, কোন রেসিপিটা আপনাদের সবাইকার প্রিয়, আর কোন কোন রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই জানাবেন। আজকের মতন এখানেই শেষ করলাম। ধন্যবাদ।